দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে নরেন্দ্র মোদীর সফরে ভারত সরকারের সমর্থন চাইবে বিএনপি, এমনটা জানালেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মাহবুব হোসেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দলের বদলে দেশের জন্য যৌক্তিক দাবি তুলে ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান রিপন। রাজধানীতে আলাদা দুটি অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কয়েকদিন ধরে চলছে আলোচনা সভা। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এমনই এক আলোচনায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মাহবুব হোসেন স্বীকার করেন, যে কোনো সময়ের চেয়ে দুর্বল সাংগঠনিক কাঠামো এখন দলটির। আর তাই চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুটি কয়েক নেতার উপর নির্ভর না থেকে মাসিক তৃণমূল সভা করার আহ্বান জানান তিনি।
নেত্রীকে আর অবরুদ্ধ অবস্থায় থাকা চলবে না। প্রতি মাসে, প্রতি প্রয়োজন হলে প্রতি সপ্তাহে তিনি একটি দিন নির্ধারণ করবেন, যিনি সাধারণ কর্মীদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন। বড় তাল গাছের উপর নির্ভর করে চলবে না। সে সময় চলে গেছে, এখন তৃণমূল পর্যায় থেকে নেতৃত্ব তুলে নিয়ে আনতে হবে।
ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর প্রসঙ্গে খন্দকার মাহবুব বলেন, বিএনপি কখনোই ভারত বিরোধী দল নয়, তবে সবার আগে দেশের স্বার্থ দেখে তারা। আর তাই নরেন্দ্র মোদীর সফরে গণতন্ত্র পুনরুদ্ধারের বিষয়টি গুরুত্বের সাথে তুলে ধরার কথা জানান তিনি।
আমি আশা করব নরেন্দ্র মোদী যখন ভারতে বা বাংলাদেশের মাটিতে আসবেন, আমরা তাকে সাদরে গ্রহণ করব বাংলাদেশের মানুষ। কিন্তু তিনি মনে রাখবেন, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে অব্যাহত থাকে, আমরা তাদের কাছে সেই সমর্থন আমরা চাব।
নয়াপল্টনের সংবাদ সম্মেলনে আসাদুজ্জামান খান রিপন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, সব রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে মোদীর ঢাকা সফরের এজেন্ডা ঠিক করা উচিত।
দাবি এটা বিএনপির দাবি না, সবার দাবি। আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যখন দাবিগুলো তুলবেন, তিনি যেন জাতীয় দাবি হিসেবে, জাতীয় বক্তব্য হিসেবে, জাতীয় দৃষ্টিভঙ্গি হিসেবে তিনি প্রতিফলন করতে পারেন। এখানে যেন কোনো দলীয় বিভাজনের সীমারেখা তিনি না টানেন এবং এখানে বিএনপিকে আওয়ামী লীগকে আলাদা করে দেখার কোনো বিষয় নয়।
তবে সফরে কবে কখন বিএনপির সাথে বৈঠক হবে তা জানায়নি দলটি। Azizur Rahman Kiran, Channel 24, Dhaka.